ভিডিও থেকে আর্নিং করা।
অনেক কোশ্চেন আসছে, এত প্রো ম্যাক্স ব্রডব্যান্ড লাগিয়েছি, প্লাস যে ফোন।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে দেখাবো তুমি তোমার জিরো সাবস্ক্রাইবার চ্যানেলে দেন ভিডিও আপ করে যাচ্ছ, সেখান থেকে তুমি কিভাবে আর্ন করতে পারবে। বর্তমানে কি হচ্ছে, আমাদের জিরো সাবস্ক্রাইবার বা নতুন চ্যানেলে আমাদের কিন্তু ইউটিউব আর্নিং দিচ্ছে না, তো এটা আমাদের নিজে নিজে ব্যবস্থা করতে হবে। সো আমি কীভাবে আর্ন করছি এবং আর্নিং করার কয়েকটা পদ্ধতি আছে। জিরো সাবস্ক্রাইবার, তোমার এখনও চ্যানেল মনিটাইজ অন হয়নি, বাট তুমি আর্ন করতে পারবে তুমি যদি চাও। সো যদি চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, কেমন আছো তোমাকেই বলছি, কেমন আছো আমাকে কমেন্ট করে জানাও। যদি ভালো থাকো ভালো লেখো, খারাপ আছো খারাপ লেখো, যদি আমাকে গালি দিতে ইচ্ছে করে নিচে গালি দিতে পারো, কিছু একটা আমাকে কমেন্ট করে জানাও, অ্যাটলিস্ট একটা ওয়ার্ড প্লিজ। আর ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে, আর যদি ভিডিওটা খারাপ লেগে থাকে একটা ডিসলাইক করবে। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, ইচ্ছে হলে করো, না ইচ্ছে হলে করো না। তো চলো মেন ভিডিওতে। তো বন্ধুরা, বর্তমান হাজার সাবস্ক্রাইবার আর চার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না হলে কিন্তু মনিটাইজেশন অন হয় না। তো মনিটাইজেশন যদি অন না হয় তাহলে কিন্তু আমাদের ভিডিওতে বা আমার চ্যানেলে কোনো ধরনের রেভিনিউ আসে না। তো এখানে আমরা নিজের ট্রিক্স লাগিয়ে আমরা ভিডিও থেকে আর্নিং করা শুরু করতে পারি, সেটা হোক তোমার অ্যাফিলিয়েট বা কোনো কোম্পানির প্রমোট করা বা কারো প্রমোট করা। তিন নাম্বার হলো তোমার পার্সোনাল কোনো কোম্পানি সেটাকে প্রমোট করা। প্রমোট করা মানে হলো কাউকে জয়েন করানো কোম্পানিতে। তুমি একটা অ্যাপ্লিকেশনের ব্যাপারে প্রমোট করছো, দেন সেটার কি থাকে, লাস্টে কি থাকে, সেটা যদি ডাউনলোড হয়, এটাই থাকে। তো এই লিঙ্কটা ইউজ করে সেটাকে ডাউনলোড করো, মানে জয়েন করা, ঠিক আছে। তো তুমি এমন একটি অ্যাপ্লিকেশন বা এমন একটি কোম্পানিতে জয়েন হবে যেখানে তুমি জয়েন করো, সেখানে তোমার আর্নিং আসবে, মানে এজেন্ট হিসাবে যে কোম্পানিগুলো থাকে, মানে ডিস্ট্রিবিউটার। ধরো তোমার কাছে একটি প্যান কার্ডের ডিস্ট্রিবিউটার আছে, দেন তুমি জয়েন করালে, কাজ করছে ওরা, তোমারও কিন্তু সেখান থেকে আর্নিং হবে। ফার্স্ট যখন নিচ্ছে আইডিটা, দেন সেখানে কিছু টাকা দিচ্ছে আর কাজ করে যাচ্ছে করে যাচ্ছে, সেটার থেকেও আর্নিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি কি করে আর্নিং করছি আমার ভিডিওতে সেটাও দেখাবো, এবং আমি যেই কোম্পানিগুলোতে কাজ করে আসি সেটারও যদি তোমাদের আইডি নেওয়ার ইচ্ছে থাকে নিচে কমেন্ট করে জানাও। Features I D, PAN card I D এইসবের রিটেলার ফ্রি, ডিস্ট্রিবিউটর টাকা দিতে হবে। অ্যান্ড যে এপিএস আইডিটা সব থেকে বেশি কমিশন আমাদের এই কোম্পানিতেই হয়, সেটা যদি আইডি নিতে চাও তোমাকে একশো নিরানব্বই টাকা পে করতে হবে। আর ডিস্ট্রিবিউটার যদি নাও সব থেকে কম রেট পনেরোশো টাকার মধ্যে তুমি আমাদের রয়্যাল সলিউশন কোম্পানিতে ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করতে পারবে। তো এই আইডিগুলোর ব্যাপারে তোমাদের বলছি কি কি ফিচার্স রয়েছে। সব থেকে মার্কেটে যে ভালো ভালো কোম্পানি আছে সেগুলো কিন্তু আমি কাজ করে আসছি। সো তোমাদের বেশি কথা না বলে প্রুভ করে দেখাচ্ছি।
তো চলো কমপ্লিট স্ক্রিন।
তো তোমার মনে কোশ্চেন আসতে পারে যে এত ভিডিও বানাচ্ছে, এত কামাই হচ্ছে জিরো ভিউসে, ঠিক আছে, তো আমি নিজে কি ঘন্টা কামিয়েছি, কি বাল কামিয়েছি, এটা তোমার মনে কোশ্চেন আসতে পারে। সো বন্ধুরা, এই যে আমার এডিটিং পিসি, গেমিং পিসি ধরো, ঠিক আছে, দেন এই যে iPhone twelve pro max broadband লাগিয়েছি, প্লাস যে ফোনটা দিয়ে আমি রেকর্ড করছি সেটা আইফোন টুয়েলভ, আরও আমার বাইক রয়েছে, আরও অনেক কিছু করেছি। এত কিছু দেখানোর পর যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আমার ঘরে কিচ্ছু নাই, ঠিক আছে। আর যদি তোমার বিশ্বাস এসে যায় সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমার লজিকটা বোঝার চেষ্টা করো, ওকে। তো বন্ধুরা, এটা আমার রেলিগের ডিজিপে, এটা আমার পোর্টাল, এটা প্যান কার্ড, এখান থেকে আমি অ্যাপ্লাই করি, এনএসডিএল, তারপর ইউটি, এটা দুটোই আছে, ঠিক আছে। এখান থেকে bus ticket, I R C T C, rail ticket দুটোই হয়। তো এটা একটা পোর্টাল, এটা আমার সুপার ডিস্ট্রিবিউটর পোর্টাল নেওয়া আছে। এখান থেকে আমি ডিস্ট্রিবিউটর এবং রিটেলার ক্রিয়েট করে দিই, দেন এখান থেকে আমার ডেইলি আর্নিং আসে। তো আজকে তোমার পঁচিশে ডিসেম্বর, দেন বড়দিন, কাজ খুব একটা হয়নি, তিনটা প্যান কার্ড হয়েছিল, তো তিনটার কমিশন এখান থেকে আমি ব্যালেন্স উইথড্রল করেছিলাম, ঠিক আছে। তো লাস্ট ব্যালেন্স আমার বারো টাকা বাষট্টি পয়সা রয়েছে। তো আজকে অত একটা কাজ হয়নি, কেননা অফিস বন্ধ, অফিস আদালত সব কিছুই বন্ধ। দেন নেক্সট যে পিএস পোর্টালটা, সেটা আমার রয়্যাল ইনস্টলেশন কোম্পানি, এটা হাই কমিশন পোর্টাল। এখান থেকে আমার ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার এবং রিটেলার, এই তিনটা আমি ক্রিয়েট করতে পারবো। এখানেও ভালো কমিশন হয়, এখানে এপিএস সব থেকে বেশি কমিশন এবং এখানে A P S cash deposit same commission. হুম দেন আরেকটা তোমার ইউটিএ প্যান, এটার থেকে আমার ইউটিএ প্যান হয়, এখানেও নাইনটি এইট করে কুপন চার্জ কাটে, সো এখানেও ভালো কমিশন। সো এই টোটাল মিলিয়ে কিন্তু আমার খুব ভালো একটা রিটেলার বেস রয়েছে, যেখান থেকে আমার পার ডে ভালো টাকা আর্নিং আসছে। দেন এটা যখন আমি ফার্স্ট টাইম কাউকে রিটেলার বা ডিস্ট্রিবিউটার দিই, সেখানেও আমার একটা প্রফিট থাকে, আর পার ডেও একটা প্রফিট, তারা কাজ করে যাচ্ছে, পার ডে আমার একটা প্রফিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো টোটাল মিলিয়ে আমার ভালো একটা রিটেলার বেস। দেন এইসব আমি ইউটিউবে প্রমোট করি, এখান থেকে আমার আর্নিং ভালোই আসে। আমার দোকানে আসে যে দোকানগুলো সেগুলো কাজ করছে, দেন আসে ভালো একটা ইনকাম পার ডে আসে। এবং এখানে কথা আছে, এখানে তুমি যত বেশি খাটবে দেন তোমার আর্নিংটাও অত বেশি আসবে, ঠিক আছে। তো এইগুলোর আইডি যদি নিতে চাও, রেলিগেট, ডিজিপে, তারপর রয়নেট, আরবি প্যান কার্ড, এগুলো তুমি ইউটিউবে সার্চ করে দেখতে পারো, সব থেকে ভালো পোর্টাল বা ভালো কোম্পানি রয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।